মানে চিংড়ি মাছ সব মাছগুলো ধোয়া হয়ে গেছে। এই যে মরলা মাছ আর এই যে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ নিয়ে এসছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব। এই কম্বলটা হচ্ছে গুছিয়ে নিব, আর হচ্ছে ল্যাপটা গুছিয়ে ভাঁজ করে রেখে বিছানাটা ঝেড়ে নিব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, ডাইনিং রুমে হচ্ছে সোফাটা একটু ঝেড়ে নিব। আর কি ঠান্ডা পড়েছে আজকে, সকালে বেশি করে ঠান্ডা লাগছিল। আর এমনি তো সকালে হচ্ছে মানে বিছানা থেকে নামারই ইচ্ছা করছিল না, এত ঠান্ডা লাগছিল। আর কি বলতো বন্ধুরা, আমি তো এমনি ফ্ল্যাটে থাকি, চারিদিকে তো সব দিক চারিদিকেই তো বন্ধ থাকে, ঠান্ডা একটু কমই হাওয়া বাতাস ঘরে ঢোকে। আর গ্রামে কি অবস্থা বলো তো, মানে খুবই ঠান্ডা পড়েছে। মানে কি বলতো, মাকে ফোন করেছিলাম, তো মা বলছে এত কুয়াশা আর এত মানে ঠান্ডা পড়েছে, ঘর থেকে বেরোনো যায় না, আর জল ধরা যায় না, এরকম মানে এত ঠান্ডা পড়েছে। তো আর গ্রামে খুবই অসুবিধা এই ঠান্ডার দিনে। আর আমরা তাও হচ্ছে ফ্ল্যাটে থাকি, চারিদিকে একটু বন্ধ থাকে, হাওয়াটা কম ঢোকে, আবার হচ্ছে ঠান্ডাটাও একটু কম লাগে, কিন্তু গ্রামের মতো ঠান্ডা লাগে না। মানে আমি এইটুকু ঠান্ডাতেই সহ্য করতে পারি না। তাই আমার মা বলছে যে মানে শীতের টাইমে, এই ঠান্ডার টাইমে তোকে হচ্ছে আসতে হবে না, একটু গরম পড়লেই আসিস। কারণ হচ্ছে আমাকে একটুতেই ঠান্ডা লাগে, ওই জন্য আমার মা এইভাবে করে বললো। আর কি বলতো, মানে ঠান্ডা বলো আর গরমই বলো, বাবার বাড়ির যাওয়ার কথা শুনলে ঠান্ডা গরম আর কিছু মনে হয় না, কারণ যেতে পারলেই মানে ভালো লাগবে এরকম মনে হয়। তো যাই হোক, তো বিছানাটা গোছানো হয়ে গেছে। তো এই যে ডাইনিং রুমে চলে আসলাম, এখন সোফাটা ঝেড়ে নেব। আর রান্নাঘরে যাব, বাসন আছে, বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রেখে দিব। আর গ্যাসটা মুছে হচ্ছে বাথরুমে যাব। আর ছেলে হচ্ছে আজকে তাড়াতাড়ি কলেজে যাবে, ওর বাবা হচ্ছে দেরি করে একটু অফিসে যাবে, ওই জন্য রান্নাটা একটু মানে ধীরে সুস্থে করে করব। ছেলের জন্য শুধু ভাতটা করে নিলে হয়ে যাবে, আর টিফিনে তো রুটি করে দিব, আর তরকারি তো আছে, কালকে তরকারিগুলো খেয়ে যাবে। রুটির সঙ্গে তরকারি নিয়ে যেতে চায় না, মধু নিয়েই যায় বা হচ্ছে চিনি নিয়ে যায়, ওই জন্য মানে তরকারি কী নিয়ে যাবে এটা চিন্তা থাকে না। আর ওর বাবা তো মানে চিনিও খায় না, মধুটাও খায় না, মানে তরকারি দিতে হয়, রুটির সঙ্গে তরকারি দিতে হয়। আজ দুপুরে হচ্ছে ডিম আলুর তরকারি করব। ছোটো আলু নিয়ে আসছে, ছোটো আলু দিয়ে ডিমের তরকারি করব। ওর বাবা বাজারে গেছে, তো ফোন করেছিল, মোরলা মাছ অল্প নিয়েছে আর হচ্ছে ট্যাংরা মাছ নিয়েছে। তো ট্যাংরা মাছ হচ্ছে আলু দিয়ে ঝোল করব, আর সবজি দিয়ে মোরলা মাছের একটা তরকারি করব। তো এইসবই আজকে রান্না করব। আর এমনি তো ছোটো মাছ ছেলে তো খেতে চায় না, ডিমটা তো রান্না করতেই হতো, ওই জন্য ছোটো আলু দিয়ে ডিমের ঝোলটা, তো এইসবে রান্না করব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে হচ্ছে রান্নাটা করব। আগে ভাতটাই বসিয়ে দিব, তাহলে ছেলে খেয়ে যেতে পারবে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো ছোটো আলু দিয়ে ডিমের ঝোল করব। আর ওর বাবা তো বাজারে গেছে, বাজার থেকে এখনো আসেনি। কি সবজি নিয়ে আসে বা হচ্ছে যদি মাছ নিয়ে আসে তো মাছের তরকারিটা করব, আর না হলে তো ডিম আলু ঝোলটা করছি, এটা দিয়েই হয়ে যাবে। একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি আর আলুটা সিদ্ধ করতে দিব। তো আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, ছোট আলু আর হচ্ছে নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য হচ্ছে আলুটা আগে সিদ্ধ করে নিব, তারপরে হচ্ছে ডিমটা সিদ্ধ করব। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আলুটা ধুয়ে নিয়েছি, আর ডিমটাও ধুয়ে নিয়েছি। আলুটা প্রেসারে সিদ্ধ করতে বসাবো, তারপরে হচ্ছে পেঁয়াজটা কাটবো। আর কি বলতো বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে না, সকালবেলা বিছানা থেকে ওঠারই ইচ্ছা করে না। সকালে তো সব জলেরই কাজ, আরো বেশি করে ঠান্ডা লেগে যায়, জলটা ধরারই ইচ্ছা করে না। আর ট্যাঙ্কির জল তো এমনি তো ঠান্ডা হয়ে থাকে। তো যাই হোক, কি করা যায়, ঠান্ডার দিন তো ঠান্ডা লাগবে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলের আজকে কলেজ আছে, ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে। আজকে ওর বাবা হচ্ছে দেরি করে অফিসে যাবে। এখন হচ্ছে আলুটা সিদ্ধ করতে বসাবো। ভাতটা হয়ে গেছে আর ডিম আলু সিদ্ধ হয়ে গেছে। ওর বাবা হচ্ছে বাজার থেকে চলে আসছে আর অনেকগুলো বাজার করে নিয়ে আসছে, সবজি বাজার। বেগুন নিয়ে আসছে, কাঁচা টমেটো নিয়ে আসছে, পাকা টমেটো আবার নিয়ে আসছে, আর পালং শাক নিয়ে আসছে। সব ধোয়া হয়ে গেছে সবজিগুলো, এই যে ধুয়ে নিয়েছি। আর এই যে পালং শাক আছে, কড়াইশুঁটি নিয়ে আসছে, আর এই যে ডিম আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর কি বলতো বন্ধুরা, মানে আজকে দুই রকম মাছ নিয়ে এসছে, দুই রকম না তিন রকম মাছ নিয়ে এসছে। ট্যাংরা মাছ নিয়ে এসছে আর হচ্ছে মোরলা মাছ নিয়ে এসছে। তো মোরলা মাছের সঙ্গে হচ্ছে তিন চারটা হচ্ছে চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি। এই যে মানে চিংড়ি মাছ সব মাছগুলো ধোয়া হয়ে গেছে। এই যে মোরলা মাছ আর এই যে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ নিয়ে এসছে। তো মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে ডিম আলুটা ছিলবো, ছিলে হচ্ছে ডিম আলুটা আগে রান্না করবো, তারপর বাকি রান্নাগুলো করব। তো মোরলা মাছটা হচ্ছে সবজি দিয়ে রান্না করব। আর এর আগের দিন নিয়ে আসছিল, তো আলু দিয়ে রান্না করেছিলাম। আর আজকে নিয়ে আসছে যখন, তো বেগুন মূলো আছে, তো বেগুন মূলো আর কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছটা করব। আর ট্যাংরা মাছটা হচ্ছে ছোট আলু দিয়ে ঝোল করব পাতলা, তো এইসবই করব। তো এই যে আগে হচ্ছে ডিম আলুটা ছিলে নিয়ে আগে ডিম আলুটা রান্না করব, ছেলে হচ্ছে খেয়ে তাহলে কলেজে যাবে। তো ঠিক আছে। আর এদিকে হচ্ছে ভাতটা হয়ে গেছে। এই যে ভাতের মধ্যে একটা করলা সিদ্ধ করতে দিয়েছিলাম, আর সবজিটা উপরে রেখে দিই। ছোটো আলু তো ছিলতে একটু টাইম লাগবে, একটু হাত দিয়ে চিপে নিব আলুগুলো। জানলাটা খুলেছি, কি হাওয়া করছে জানলা দিয়ে। এমনি তো রান্না করার টাইমে জানলাটা বন্ধ করেই রাখি। তো আলুগুলো ছিলা হয়ে গেছে, ডিমটা ছিলে নেব। জানলাটা লাগিয়ে নেব। ঠান্ডা হাওয়া করছে আর ঠান্ডাও লাগছে। ছোলা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিলাম, হলুদ দিলাম, ডিমটা লাগাবো। ডিমটা ভাজা হয়ে গেছে, ছোটো এলাচ দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজটা লাগালাম, আর একটা শুকনো লঙ্কা দিলাম, আর কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিলাম, আলুটা লাগালাম, পেঁয়াজটা আর আলুটা ভেজে নিব। টমেটো দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, আদা বাটা দিলাম, জিরা গুঁড়ো দিলাম, একটু মশলাটা ভেজে নিব। ঝোলের জন্য জল লাগাবো, ডিমটা দিব। ডিমের তরকারিটা হয়ে হয়ে গেছে, কড়াইটা ধুয়ে নিয়েছি আর কড়াইটা বসিয়ে দিলাম। তেলটা ঢেলে দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, মাছগুলো লাগিয়ে দিলাম। মাছটা উঠে দিব, লবণ দিলাম, গ্যাসটা কমালাম। মাছটা ভাজা হয়ে গেছে, তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা দিলাম, পাঁচফোড়ন দিলাম, ছোটো এলাচ দিলাম, আলুটা পেঁয়াজটা লাগিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটা ভেজে নিব, লবণ দিলাম। আলুটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো। টমেটো দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। মশলাটা ভেজে নেব, অল্প জল দিব, ঝোলের জন্য জল লাগিয়ে দিলাম। তো মাছগুলো লাগাবো। ধনে পাতা দিলে একটু ভালো লাগতো, ধনে পাতা নাই, তো ঢাকা দিয়ে দিই, ঢাকনাটা উঠালাম।
তো মাছের ঝোলটা হয়ে গেছে, নামাবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, কড়াইশুঁটিটা কিছুটা বেছে নিয়েছি, আর কিছুটা আছে, ওটা বাছলাম না, পরে বাছবো। আর সবজিগুলো তো সব ধুয়ে নিয়েছি, ঝুড়িতেই আছে, পরে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর এই যে গ্যাসটা মুছে নিয়েছি, আর ওখানে সব কড়াইশুঁটিটা ছিঁড়ে হচ্ছে ঝুড়িতে রেখে দিয়েছি, আর সবজিটাও আছে। আর আমার জন্য চা করে নিয়েছি। আর এই যে তরকারিগুলো হয়ে গেছে, এটা ডিম আলুর ঝোল, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের তরকারি। ওর বাবাকে দিয়েছিলাম তরকারিটা খেতে দিয়েছিলাম। আর এটা হচ্ছে বেগুন আলু আর টমেটো দিয়ে মোরলা মাছের তরকারি করেছি। এখন হচ্ছে চা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাব। আর কি বলতো বন্ধুরা, বেগুন তো এমনিতেও খেতে খুব ভালো লাগে আমাকে, ছোটো মাছ দিয়ে রান্না করলে ওটা তো আরও খেতে ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে চা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাব। তো স্নান হয়ে গেছে, একটু আগে দুধটা দিয়ে গেছে, তো দুধটা গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে বেগুন আলু আর মোরলা মাছের হচ্ছে তরকারি, মাছ তরকারি আর ডিম তরকারি নিয়েছি। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপরে কথা বলছি। আর স্নান করেছি তো কি ঠান্ডা লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রাখবো। আর আমার জন্য চা করবো, আর খই মুড়ি খাবো, আর ছেলের জন্য চকো করে দেবো। আর এদিকে হচ্ছে জল গরম করার জন্য বসালাম হয়েছে, আর ওই যে বাসন আছে, আর আগে বাসনটা এই ঝুড়িতে রেখে নেবো, তারপর আমার জন্য চাটা করবো, আর তারপর দুধটা গরম করার জন্য বসাবো। ঠিক আছে, তো বাসন রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করে নিয়েছি, আর ছেলের জন্য চকো করে নিলাম। এই যে সব নিয়ে নিয়েছি, এটা খই মুড়ি নিয়েছি, আর ছেলের জন্য চকো, আমার জন্য চা করেছি। তো টেবিলে নিয়ে গিয়ে রাখবো, গরম আছে, এই পেপারটা দিয়ে রাখবো। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি আবার। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি, আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে হচ্ছে গরম করে নিয়েছি। আর এই যে রুটি, আর এই যে তরকারিগুলো গরম করে নিয়েছি। এখন খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।